গতকালকে ঢাকায় বিমান দুর্ঘটনায় আমাদের সখীপুরের মেয়ে হুমায়রা সহ সারা বাংলাদেশের যে সকল কোমলমতি শিশুরা নির্মমভাবে নিহত হয়েছে, আমি তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমাদের মেয়ে, আমাদের এলাকার কৃতি সন্তান দেলোয়ারের মেয়ে, সে একমাত্র কন্যা, একমাত্র মেয়ে, তার মৃত্যুতে আমরা পুরো সখীপুরবাসী, এই হতেয়াবাসী নয় শুধু, পুরো সখীপুরবাসী আমরা শোকাহত। তো আমি এলাকাবাসী সকলের কাছেই বিনীত অনুরোধ করবো, আমরা যেন সকলেই এই হুমায়রার জন্য দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি এবং রাষ্ট্রের প্রতি অনুরোধ করব, রাষ্ট্রের প্রতি আমার আহ্বান থাকবে, এই যে নির্মম দুর্ঘটনা, এটা অতি দ্রুত উদ্ঘাটনপূর্বক যদি কোনো পক্ষের সাথে দায়ী থাকে, অথবা এই যে প্রশিক্ষণ বিমান, এটা লোকালয়ে হাজার হাজার মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি মানুষ ঢাকা শহরে বসবাস করে, সেখানে এই প্রশিক্ষণ বিমান কিভাবে আসলো এটারও তদন্ত হওয়া দরকার আমি মনে করি। তো আমি যারা প্রেসের যারা আছেন তাদেরকেও অনুরোধ করব যে যাতে এই ঘটনাটা উদ্ঘাটন করা হয়। এই ধরনের বিমান সাধারণত, প্রশিক্ষণ বিমান সাধারণত আমরা দেখি সাগর পারে, যেখানে লোকজন বসবাস করে না, কম করে, সেখানে হয়। এত জনবহুল এলাকা এটা কেমন হলো? এটা সরকার উদ্ঘাটন করে আশা করি জাতিকে এই দায় মুক্তি করবে।
যারা আহত হয়েছেন বিমান দুর্ঘটনার কারণে মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, তাদের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী 50 লক্ষ টাকা অনুদান দিয়েছে এবং 22টা হাসপাতালে তাদের চিকিৎসার ব্যবস্থা নিয়েছে, 20 জন স্পেশালিস্ট ডাক্তার নিয়োগ করা হয়েছে। আমরা দোয়া করি যে আহতরা দ্রুত যেন সুস্থ হয়ে ওঠেন এবং আমাদের এই দাবি যে এই যে দুর্ঘটনা ঘটলো এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা, এটা সরকারকে খতিয়ে দেখার জন্য আমরা অনুরোধ করছি।
আজকে আমরা পুরো জাতি আজকে শোকাহত, বিশেষ করে মাইলস্টোন স্কুলের যে বিমান দুর্ঘটনায় প্রায় 25-এর উপরে শিক্ষার্থী নিহত হয়েছে এবং প্রায় 250-র উপরে আহত হয়েছে ছাত্রছাত্রী, যার কারণে আজকে সারা জাতি আজকে শোকাহত। আমরা সকলেই শোকাহত, বিশেষ করে আমাদের এই সখীপুর উপজেলার একটি কৃতি সন্তান হুমায়রা এই মানে বিমান দুর্ঘটনায় নিহত হয়েছে, এজন্য আমরা সকলেই শোকাহত।
আজকে আমরা হুমায়রার জানাজা সম্পন্ন করেছি। তার বাবা দেলোয়ার ভাই, তিনি বারবার মূর্ছে যাচ্ছেন, তার মা বারবার কোনো কোনো সময় অজ্ঞান হয়ে যাচ্ছেন, আবার কোনো সময় তার জ্ঞান ফিরে আসছে। আমরা সকলেই সেই শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সেই সাথে যে সকল শিক্ষার্থীরা আহত হয়ে আছে, অনেক শিক্ষকও শাহাদত বরণ করেছে, যারা আহত হয়ে আছে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে অতি সত্বর সুস্থতা দান করেন, তারা যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসেন। আমরা সেই দোয়া করি। সেই সাথে এই দুর্ঘটনার সাথে যদি কোনো কেউ জড়িত থেকে থাকে যে কেন এই ধরনের একটা দুর্ঘটনা জনবহুল এলাকাতে এরকম একটা বিমান দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, যারা এটার সাথে সম্পৃক্ত আছে তাদের ব্যাপারে যেন সরকারের পক্ষ থেকে এটা তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন, যাতে পরবর্তীতে জাতিকে আর এ ধরনের একটি শোকবিহ্বল পরিস্থিতির মুখোমুখি আমাদেরকে না হতে হয়। আমরা শহীদদের জন্য দোয়া করি, তাদের সকলের জন্যে আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। শোকাহত পরিবারের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আহতদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদের সকলকে সুস্থতা দান করেন।